বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। ভর্তা বানাইতে পারে না এরকম বাংলাদেশি খুঁজে পাওয়া মনে হয় মুশকিল হবে। যে কোনো কিছুরই কচলাকচলি করে পেঁয়াজ মরিচ মাখে আমরা ভর্তা বানায় ফেলতে পারি। তাই এটা দেখানো শেখানোর কিছু নাই, কিন্তু আমি কিভাবে বানাই সেটা শেয়ার করব।
গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া।
শুকনা তাওয়ায় কতগুলো পেঁয়াজ রসুন দিয়ে নিব, কতটুকু দিব সেটা ডিপেন্ড করে আমার মুড আর এনার্জির উপরে।
দিয়ে দেবো কতগুলো কাঁচামরিচ, সরিষার তেল দিব, সিদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিব। এটার মধ্যে ওই যে মাছটা যে কুক করছি সেটার অর্ধেকটা আর আরও 2-3টা শুকনো মরিচ দিয়ে ওকে ব্লেন্ড করে নিব। এখন গরম কড়াইয়ে আবার দিলাম কতগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি, সরিষার তেল, বাইছে রাখা মাছ দিয়ে দিব, পানি। মাছটা এরকম ভাজতে ভাজতে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে লেবু একটা টুকরা চিপে দিয়ে দিব, আর এই ছিলকাটাও দিব। তো ছিলকাটা দেওয়ার আগে এই যে সাদা অংশটা যেটা, এটা ফেলে দিব, কারণ এটা তিতা থাকে। এখন এইটাকে কুচি করে দিব, আর এটা ফেলাই দিতে হবে। লেবুর ছিলকা দেওয়ার পরে আর জাল করা যাবে না। এই যত গরম আসছে এটা, সেই গরমই লেবুর ছিলকাটা এটার সাথে মিশে যাবে এবং এইভাবেই এটা সুন্দর খাইতে লাগে। জাল করলে পরে এটা ভর্তা ভর্তা হয়ে যায়, তখন আর ঘ্রাণটা পাওয়া যায় না। এখন এভাবে কিছুক্ষণ রেখে ঠান্ডা হলে বেটে নিব। ডান। কিছু
মরিচ আর লবণ, পেঁয়াজ দিয়ে নিব।
অল্প একটু পেঁয়াজ মরিচ উঠায় রেখে দেবো, অন্য আরেকটু ভর্তা করে নেব। পেঁপেগুলো এখন এটার মধ্যে পেঁপেগুলো নিয়ে নেব। তেলহীন পেঁপে ভর্তা ও একটু পিনাট বাটার।
পিনাট বাটার লবণ একটু কম ছিল, একটু লবণ দিয়ে দিলাম। আর দিলাম একটু লেবুর রস, খুব ছোট্ট একটা লেবু, এটা লেবুর ছিলকা দিয়ে একটু মিশিয়ে বাদাম ভর্তা, বরবটি ভর্তা, পেঁপে, মাছের ঝুড়া ভর্তা।